সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে সাবস্ক্রাইবও করে রাখবেন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে আমি যাদেরকে নিয়ে কথা বলবো তাদের বিরুদ্ধে কথা বলতে গেলে হতে পারে আমার নামে যে কোনো সময় একটা মামলাও হতে পারে। ইভেন হচ্ছে মানে খুব বেশি যে দলবাজ চামচামি টাইপের যেই কর্মীরা আছেন তাদের নানান ধরনের আপনার বক্তব্যের শিকার কমেন্টে আমাকে হতে পারে। আমি আমার বেশ কয়েকদিনের ইউটিউবিংয়ে একটা জিনিস আমি উপলব্ধি করতে শিখেছি যে আমাকে অনেকেই ভালোবাসেন, আবার ভালোবাসার মাঝে ঘৃণাও করেন। কেন ঘৃণা করেন? কারণ হচ্ছে আমার কোনো বক্তব্য যখন আপনার পছন্দের কোনো দেশ অথবা পছন্দের কোনো দল, যাদের বিরুদ্ধে আপনি শুধু প্রশংসা শুনতে অভ্যস্ত, তাদের সমালোচনা নিতে আপনি রাজি না, ঠিক তখনই আপনারা আমার বিরুদ্ধে লেগে যান, কমেন্টে নানান ধরনের বক্তব্য বা কমেন্ট করেন। তো তারপরেও ভালো লাগে এই জায়গাতেই যে কেন আমি ইউটিউবিং করছি। অধিকাংশ একটা শ্রেণী আছে যারা শিক্ষিত, মার্জিত, ভদ্র মানুষ, যারা যুক্তিকে বিশ্বাস করে, মানে চামচামি বা অন্ধবাজির যে চশমা সেটা চোখে খুলে তারা আমার বক্তব্যগুলো শোনে। প্রসঙ্গ ছাত্রলীগ। ছাত্রলীগ বাংলাদেশের ইতিহাসের সাথে একটা ঐতিহ্যবাহী সংগঠনের নাম, যার সূচনা হয়েছিল এ জাতির শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরে। তিনি বেসিক্যালি ছাত্রলীগকে সংগঠনিত করেছিলেন, কারণ হচ্ছে যে এ দেশের প্রয়োজনে তখন একটা ছাত্র রাজনৈতিক দল দরকার ছিল। স্বাধীনতার সময়ে বা স্বাধীনতার আগেও ছাত্রলীগের অবস্থান খুব স্ট্রং ছিল, কিন্তু স্বাধীনতা পরবর্তীকালীন সময়ে এই দেশে আপনার ছাত্রলীগ ডে বাই ডে তারা তাদের অর্জনগুলো যা ছিল দিনে দিনে সেগুলোর উপরে আসলে তারা ডিপেন্ড করে বেঁচে আছে, আর নতুন কোনো অর্জন তাদের নেই, নানানভাবে সমালোচিত আলোচিত মানুষের কাছে। এখন ছাত্রলীগের সম্পর্কে লাস্ট আপনারা যে আপডেটিংটা জানেন যে গত 2-3 দিন আগে গণভবনে ছাত্রলীগের বর্তমান সভাপতি শোভন এবং সাধারণ সম্পাদক গোলাম রাব্বানির মাঝখানে যেই আপনার একটা অন্তর্যুদ্ধ বা দ্বন্দ্বযুদ্ধ আছে সেটা কিন্তু আপনার প্রকাশ্যে চলে এসেছে। তো যার ধারাবাহিকতা তাদের সম্পর্কে আপনার তাদের কর্মীদের নানান অ্যাক্টিভিটিসে এই ছাত্রলীগের যিনি বর্তমানে দায়িত্বশীল আছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু ছাত্রলীগ নেতাদের সাথে ওদিন গণভবনে দেখা করেননি, কথা বলেননি। ইভেন একজন যে বাংলাদেশ আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক আছেন, এই যে আমাদের কি বলে যে কাদের সাহেব, তো কাদের সাহেব কিন্তু তাদেরকে বুঝিয়েছেন, শাসনও করেছেন। এখন কেন আসলে ছাত্রলীগ এতটা বেপরোয়া হয়ে যাচ্ছে? আজকের আলোচনার বিষয়ের জায়গা হচ্ছে যে সাতক্ষীরার আশাশুনি যেই সরকারি কলেজ আছে সেইখানের অধ্যক্ষ মিজানুর রহমানের উপরে ওই কলেজের ছাত্রলীগের সভাপতি আশরাফুজ্জামান তার সাঙ্গপাঙ্গ 7-8 জনকে নিয়ে তার উপরে আপনার গায়ে হাত তুলেছেন, মেরেছেন। ইভেন অন্যান্য শিক্ষক যারা অধ্যক্ষ সাহেবকে সেভ করতে এসেছেন, তাদেরকেও তারা নির্যাতনের শিকার করেছেন। যদিও পরবর্তী সময় অধ্যক্ষ সাহেবের মামলার এক কারণে তারা গ্রেপ্তার হয়েছে। এখন কতদিন তাদের শাস্তি হয় সেটা হচ্ছে পরের কথা, কিন্তু ছাত্রলীগ এই কাজটা করেছে। কেন করেছে? যে কলেজের মধ্যে একজন বহিরাগত বা কলেজের একটি স্টুডেন্ট বাহিরের একটা মেয়ে আইনা কলেজে অনৈতিক কাজ করছে, যার কারণে সাধারণ স্টুডেন্টরা বা ছাত্রলীগরা তাকে ধরছে। ধরার পরে অধ্যক্ষ মিজানুর রহমান সাহেব সেই ছাত্রকে ডেকে এনে তার ফ্যামিলিকে ফোন করে, পরে পুলিশে খবর দেয়। দেওয়ার পরে পুলিশ এসে ওই ছেলের পরিবারের সাথে এখানে কথা বলে ছেলেকে থানায় নিয়ে মুচলেকা নিয়ে ছেড়ে দেয়। এখন ছাত্রলীগের সভাপতি যিনি আছেন তার আতে ঘা লাগছে যে আমার কলেজ, আমি ছাত্রলীগের সভাপতি, স্যার কেন আমার হাতে না দিয়ে পুলিশের হাতে দিয়ে দিল? এটা নিয়ে স্যারের উপরে তারা আক্রমণ করে। আর স্যারকে বলে যে এখানে চাকরি করতে হলে আমাদের কথা মতো চলতে হবে, না তো সাইজ করে দিব। গায়ে লাগে, কেন লাগে আমি বলি। ছাত্র রাজনীতির প্রধান কারণ ছিল ছাত্রদের কল্যাণে, ছাত্রদের স্বার্থে। তো এই ছাত্রদের স্বার্থে ছাত্র রাজনীতি করেন যারা রাজনৈতিক ছাত্র নেতা আছেন, এমন নেতা এই মুহূর্তে সমাজে খুব বিরল। এটা অতীতেও ছিল না, বর্তমানেও নেই। আর আওয়ামী লীগ সরকার আপনার ১৩ বছর ক্ষমতায় থাকার কারণে ছাত্রলীগের যারা দায়িত্বশীল আপনার কমিটিগুলোতে আছেন, জেলা কমিটিতে বা ভার্সিটিতে আছেন বা কলেজ কমিটিগুলোতে আছেন, তারা তাদের এই পরিচয় ব্যবহার করে তাদের নিজ গ্রামে, নিজ এলাকায় পর্যন্ত তারা বিভিন্ন গ্রুপ আপনার মেনটেন করে। অধিকাংশ ছাত্রলীগ নেতারা আছেন, অধিকাংশই আপনার যারা বিবাহিত, যাদের দুই একটা বাচ্চা আছে, তারপর তারা ছাত্রলীগের পোস্ট দখল করে আছে। কারণ দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকার কারণে হয়তো একজন এমপি একটা স্টেজে আপনার ১৩ বছর ক্ষমতায় আছেন, তো তিনি হয়তো ওই ছাত্রলীগ নেতাকে পছন্দ করেন। ছাত্র রাজনীতিটা এখন কলেজের বাইরে টেন্ডারবাজি, ওই এমপি সাহেবের বা স্থানীয় যারা চেয়ারম্যান আছেন বা যারা উপজেলা চেয়ারম্যান আছে তাদের পক্ষে ছাত্রলীগের এখন অলিখিত গুন্ডা বাহিনী হিসেবে মাঝে মাঝে কাজ করে। এটা আমি দেখেছি, আপনি স্বীকার করেন না করেন, এটা কিন্তু বাস্তবতা। ছাত্রদের কল্যাণে ছাত্রলীগের বা ছাত্র দলের বা ছাত্র শিবিরের রাজনীতি করার কথা থাকলেও বিগত দিনে আমরা দেখেছি কখনোই এখানে ছাত্রদের কল্যাণে কোনো কিছু হয় না, নিজেদের ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি, তারপর হচ্ছে এখানে কলেজের ভিতরে গ্রুপ বানানো, এই নেতার গ্রুপ, সেই নেতার গ্রুপ। আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে পড়াশোনা করেছি, অনেকেই হয়তো আমাকে চিনেন। তখন আমি রাজনীতির সাথে জড়িত ছিলাম, কোন দলের সাথে সেটাও কথা না। তো তখন আমি ছাত্র রাজনৈতিক দলগুলোর নেতাগুলোর সাথে খুব কাছাকাছি মিশেছি। ইভেন আমি সেখান থেকে যে আমার বাস্তব অভিজ্ঞতা হচ্ছে এগুলো, যে গ্রুপিং করা, আপনার এখন একটা মানে কি বলে যে কলেজের ভিতরে রাজনীতির বদলে আপনার গ্রুপিং, সাধারণ ছাত্রদের অধিকারের সম্পর্কে কয়টা প্রতিষ্ঠান সচেতন আছে জানি না। হ্যাঁ হয়, যদি কোনো বিএনপির কোনো নেতা কোনো কিছু করে ওটার ব্যাপারে ছাত্রলীগ আন্দোলন করে, ছাত্রলীগের নেতা কোনো কিছু করলে সেটার ব্যাপারে বিএনপি আন্দোলন করে কলেজে, হয়তো কলেজ বন্ধ করে তালা ঝুলায়, অধ্যক্ষের মানে অফিস ভাঙচুর করে, ভবনে তালা মারে। এগুলো হচ্ছে রাজনৈতিক কারণে। কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে তাদের সুযোগ সুবিধা, তাদের অসুবিধা, এগুলোর ব্যাপারে আসলে কথা বলার মতন কোনো ছাত্র সংগঠনগুলো এই মুহূর্তে কাজ করছে না। এখন ছাত্রলীগ কেন আসলে এতটা বেপরোয়া?
আপনি দেখেন যে নানান কাজে ছাত্রলীগের যে পজিটিভ ফিডব্যাক থাকার কথা ছিল, এটা টোটালি বিপরীত। ছাত্রলীগের রাজনীতি হবে ছাত্রদের জন্য, কিন্তু ছাত্রলীগের নেতাদের আমি বিভিন্ন সময় দেখি যে বিএনপির সমালোচনা, শিবিরের সমালোচনা, বাবা তুমি কেন? এগুলোর জন্য তো যারা আওয়ামী লীগ করে, বিএনপি করেন, বড় বড় নেতা আছেন তারা করবেন। তুমি তোমার কলেজের ভিতরে তোমার এনভায়রনমেন্ট ওইখানে ক্রিয়েট করা, একটা ভালো পরিবেশ ক্রিয়েট করা, ক্যাম্পাসে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, সেটার বিপরীতে যখন এইসব ছাত্রলীগ বা ছাত্রদলের নেতারা নিজেরা নিজেদের অবস্থান ভুইলা বাইরে গিয়ে গুন্ডামি, আমি অমুক কলেজের সভাপতি, আমি তমুক কলেজের ভিপি, সাবেক বুইরা হয়ে গেছে, এখন ধরেন 3 বাচ্চার বাপ, তারপর ওই পরিচয়টা দেয়, আমি নামের শেষে ফেসবুক আইডি তো লাগানো থাকে, অমুক কলেজের সাবেক তমুক নেতা। তো এরপরে হচ্ছে যে স্থানীয় এমপিদের সাথে মানে সখ্যতা করা, স্থানীয় যে প্রভাবশালী নেতা আছে তাদের সাথে সখ্যতা করা। তো ছাত্র রাজনীতির একটা ক্রাইটেরিয়ার মাঝে আনা দরকার। আর আপনারা জানেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে আমার মনে হয় খালেদা জিয়াও এই ছাত্র দলগুলার বা ছাত্রলীগের রাজনীতির উপরে তারা বিরক্ত, নানানভাবে বিরক্ত। ইভেন অধিকাংশ ছাত্রলীগ ছাত্রদল নেতা আছে যারা নেশায় আসক্ত, যারা নারী কেলেঙ্কারিতে আসক্ত, তারপরেও আপনার হয়তো এই খবরগুলা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে ঠিকমতো পৌঁছায় না। আর কেন্দ্রীয় নেতৃত্বে যারা দায়িত্ব আছেন, আমি বিভিন্ন সময় দেখেছি এই একটা টেন্ডেন্সি বাংলাদেশে হয়। ধরেন ছাত্রলীগের কোনো কর্মী যখন একটা আকাম করে বা ছাত্রদলের কোনো একটা কর্মী যখন আকাম করে, এই ছেলেটা সারা জীবন ছাত্রলীগ বা ছাত্রদল করছে, কেন্দ্রীয় কমিটি থেকে বিবৃতি আসে কি, না না ও তো আমাদের দলের কর্মী না, ও বিএনপি জামাত অথবা ও ছাত্রলীগ, মানে একজন আরেকজনের দিকে ঠেলে কয় ও অতীতে ছিল, ও প্ল্যান মাফিক ছিল, আমরা এটা করছি সেটা করছি, ওকে বহিষ্কার করা হয়েছে। 3 দিন পরে দেখা যায় হেতে আবার ছাত্রলীগ কমিটির মধ্যে আছে বা হেতে ছাত্রদলের আপনার কোনো কমিটিগুলোর সাথে দৌড়াদৌড়ি করতেছে। তো এখানে বেসিক্যালি আসলে অর্জনটা কি হচ্ছে, সাধারণ ছাত্রছাত্রীদের কাছে তখন স্বেচ্ছাচারী বা আপনার কি বলে যে অনৈতিক সংগঠন হিসাবে যে রানিং সংগঠনটা থাকে কলেজে, তাদের কাছে এই দৃষ্টিটা যায়। আমার এই কথার পিছনে অনেকে আমাকে অযৌক্তিক বলবেন যে আমি হয়তো বিরোধী দলের কথা বলি বা আমি কারো চামচামি করি। আমি চামচামি করি না ভাই, আমি আমার জায়গা থেকে সঠিক কথাটা বলি। কারণ আমরা হচ্ছি ওই শ্রেণীর মানুষ যারা রাজনীতিটা করি দেশের জন্য, যারা ভাবি যে রাজনীতিটা হবে দেশের জন্য, কোনো নেতার চামচামি না বা কোনো দলের চামচামি না। হ্যাঁ, একটা দলের মাধ্যমে আপনাকে ব্র্যান্ডিং হইতে হবে, হয়তো ছাত্রলীগ নয়তো ছাত্রদল, কিন্তু কয়জন ছাত্রলীগ বা ছাত্রদলের নেতার সাহস আছে যে তার কেন্দ্রীয় কমিটির ব্যাপারে বা তার কলেজের সভাপতির বিরুদ্ধে একটা অনৈতিক কাজ যেটা করছে সেটার বিরুদ্ধে সে বলার সৎসাহস রাখে? আর রাখলেও যে তার পরিণতি কি হবে সেটাও আমরা জানি, তার হাত পা বাইধা কলেজের পিছনে ইচ্ছে মতো পিটানো হবে। এটাই হচ্ছে আমাদের বর্তমানে ছাত্রলীগ ছাত্রদল রাজনীতিগুলোর বর্তমান স্বাভাবিক চিত্র। তো এই দলগুলার একবার যে ভালো কাজ করে না তাও না, ভালো কাজ করে, বাট হচ্ছে যে আপনার তুলনামূলক পার্সেন্টেজের যে জায়গাটা থাকে সেখানে আপনার এই ছাত্রলীগ বলেন ছাত্রদল বলেন, যখন তারা ক্ষমতায় থাকে তাদের 10% হয়তো ভালো কাজ থাকে, 90%ই থাকে আপনার ওই এলাকার ক্ষমতাসীন দলের এমপি সাহেবের, তারপর হচ্ছে আপনার উপজেলা চেয়ারম্যানের বা চেয়ারম্যানের, তাদের সাথে লিঙ্ক আপ করে আপনার টেন্ডারবাজি, দখলবাজি, কলেজের বাইরের রাজনীতিটা তাদের বেশি হয়। দেখা গেছে যে কলেজের ভিতরে তাদের যদি মাসে একটা প্রোগ্রাম না হয়, কলেজের বাইরে দেখবেন নানান জায়গায় মিটিং মিছিলে তাদেরকে প্রধান অতিথি করে আপনার বিভিন্ন প্রোগ্রাম রাখা হয়। হ্যাঁ, তবে যেগুলো ছাত্রলীগ ভিত্তিক কমিটি করা বা কোনো জায়গায় যাওয়া, সেইখানে হয়তো ঠিক থাকার কথা। আবার দেখা যায় এমনও জায়গা আছে যে আপনার মানে জেলা ছাত্রলীগের অনুমোদন নাই, উপজেলা ছাত্রলীগ আপনার কমিটি একটা কমিটি করে দিয়ে বসে আছে। তো এরকম নানান ধরনের ছোট ছোট ঝামেলা প্রতিটা কমিটিতে কিন্তু আছে। আর এটার পিছনে একটাই কারণ, আমাদের যারা বড় বড় রাজনীতি করেন, রাজনৈতিক নেতারা আছেন, অধিকাংশ নেতারাই ছাত্রলীগ বা ছাত্রদলকে তারা তাদের মানে কি বলে যে পিটুয়া বাহিনী হিসেবে আসলে ব্যবহার করে থাকেন নানান ধরনের ক্ষমতায়ন দখলের ব্যাপারে। তো আমার মনে হয় যারা এই রাজনীতির সাথে জড়িত তাদের উচিত তাদের যে আইডিওলজির জায়গাটা, যেই কারণে তারা রাজনীতি করে, সেই জায়গাটাকে ঠিক রেখে সাধারণ ছাত্রছাত্রীদের কাছে, ইভেন যারা সাধারণ জনসচেতন মানুষ আছেন তাদের কাছে তাদের জায়গাটা ক্লিয়ার করা। আমি আশা করি যে দুটোটা দলের কর্মীরাই এই বিষয়গুলো নজরে রেখে রাজনীতি করবেন। বক্তব্যের শেষে একটা কথা বলে বিদায় নিচ্ছি। আমি কোনো দলের বিরোধী না, কোনো দেশের বিরোধী না, কোনো রাজনৈতিক দল বা গোষ্ঠীর বিরোধী না। আমি জাস্ট আমার জায়গা থেকে প্রতিটা দলের বা দেশের বা রাজনৈতিক গোষ্ঠীগুলো যখন কোনো অন্যায় করে, যেটার ব্যাপারে কথা বলা উচিত, আমি সেই সম্পর্কে কথা বলি। তো অনেক সময় হয় কি যে আমার কোনো কথা হয়তো আপনার দলের বিপক্ষে গেছে, নয়তো আপনার পক্ষে গেছে। যখন পক্ষে যায় সাবস্ক্রাইব করে ফেলেন, আর যখন বিপক্ষে যায় আবার আনসাবস্ক্রাইব করেন। তো যাই হোক, আমি আশা করি যে আমার চ্যানেলে আমি চাই যারা শিক্ষিত আছেন, যারা মার্জিত আছেন, যৌক্তিক মানুষ আছেন, হয়তো শিক্ষা অনেকের কম বেশি আছে, বাট তিনি বিবেকের কাছে তিনি যথেষ্ট শিক্ষিত, যৌক্তিকভাবে চিন্তা করেন, নিজের দল হোক, নিজের পছন্দের দেশ হোক, নিজের রাজনৈতিক ব্যক্তিত্ব হোক, বাট তার যেটা ভুল সেটাকে ভুল হিসাবে শুনতে মানতে পছন্দ করেন, তাদের কাছে আমার চ্যানেলটা ভালো লাগবে। আর যারা চামচামির চশমা, ভক্তির চশমা যারা চোখে দিয়ে আমার কথা শোনেন, আপনি আমাকে গালি দিবেন, আপনি গালি দিতে থাকবেন, আপনি গালি দিবেন, আমি বলতে থাকবো, দেখি আল্লাহ কতদূর নেয়। ভালো থাকবেন, আজ এ পর্যন্ত। যদি ভালো লাগে যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।